Joy Guru. ভিডিওটিকে ক্লিক করার জন্য ঋতায়নী চ্যানেল আপনাকে স্বাগত, অভিনন্দন, প্রণাম, শ্রদ্ধা এবং পবিত্র আনন্দিত Joy Guru জানাই। শ্রীশ্রীঠাকুর ছিলেন তদীয় জন্মভূমি হিমায়তপুর গ্রামের এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারের সন্তান। তিনি তাহার সকল অন্তর দিয়া গ্রামের দুঃখকে বোধ করিয়াছিলেন এবং এই দুঃখ দৈন্য নিপীড়িত গ্রামবাসীকে কেমন করিয়া জীবনীয় রসধারায় স্নাত করিয়া তোলা যায়, ইহাই ছিল তাহার জীবনের একমাত্র লক্ষ্য। বন জঙ্গলে ঘেরা ব্যাধি প্রপীড়িত অন্তর্কলহে ও গৃহবিবাদে পারিবারিক সুখ শান্তিহীন এই গ্রামখানিকে জীবনে, ধর্মে, শিক্ষায়, দীক্ষায়, শিল্পে, বাণিজ্যে, সাহিত্যে জীবন বিকাশের যাহা কিছু প্রয়োজনীয় সর্ববিষয়ে সমৃদ্ধ করিয়া তুলিতে তাহার প্রাণ মাতিয়া উঠিয়াছিল। তাই ভক্ত কর্মীদিগকে লইয়া এইবার নামিলেন তিনি মনের মতো করিয়া একটি আদর্শ পল্লীর পত্তন করিতে, আর যোগাইতে লাগিলেন সবার মধ্যে প্রেম, প্রেরণা ও প্রাণ। তাহার সঞ্জীবনী স্পর্শে সকল দিক একটা জীবনীয় সজীবতায় ভরপুর হইয়া উঠিল। দেখিতে দেখিতে গজাইয়া উঠিল এই গ্রামখানির বক্ষ ভেদ করিয়া কত অভিনব শিক্ষায়তন, গবেষণাগার, শিল্পকুঠির, কলকারখানা প্রভৃতি। এই সকল বিভিন্ন প্রতিষ্ঠান সম্বন্ধে সংক্ষেপে আলোচনা করা যাইতেছে। Joy Guru. ঋতায়নীর আজকের নিবেদন সৎসঙ্গ কুটীরশিল্প বিভাগ। আজকের নিবেদন সৎসঙ্গ কুটীর শিল্প বিভাগ।
শ্রী ঠাকুর বলেন, পারিপার্শ্বিকের প্রয়োজন পূরণের অনুসন্ধিৎসা ও শুভবুদ্ধি জাগ্রত হলেই বেকার সমস্যা জাতির বুক হতে ধীরে ধীরে অন্তর্হিত হয়ে যাবে। তাই আজ দেখিতেছি বাংলার নরনারীর জীবনে নবচেতনা জাগ্রত করিয়া তুলিবার জন্য শ্রী ঠাকুর কুটির শিল্পের প্রবর্তন করিয়া সবাইকে সেবার মন্ত্রে দীক্ষিত করিতে চেষ্টা করিতেছেন। সুখ ও সমৃদ্ধি অর্জনের একমাত্র পথ এই গৃহশিল্প, যাহাতে পল্লী গ্রামেও প্রবর্তিত হইয়া নরনারী নির্বিশেষে সকলেরই প্রয়োজনীয় অর্থ উপার্জনের উপায় করিয়া দিতে পারে। ইহাই শ্রী ঠাকুরের একমাত্র উদ্দেশ্য। বিগত কয়েক বৎসরের চেষ্টায় শ্রী ঠাকুর ময়দার কল, আটার কল, চাউলের কল, তৈলের কল, চিনির কল এবং মেডিকেটেড এইরেটেড ওয়াটার, স্পাইস পাউডারিং, সুতার গুটি, গ্লাস ব্লোয়িং, টেলারিং, বোতাম নির্মাণ, লজেন্স প্রস্তুত, পটারি ওয়ার্কস, রুটি, বিস্কুট, ডাল, গম ইত্যাদি তৈরি করিবার নানা প্রকার ছোট ছোট সুন্দর মেশিনারি খরিদ করিয়া আনিয়াছেন এবং তাহা স্থাপনের জন্য গৃহাদি নির্মাণ করিয়াছেন। ইতিমধ্যে কতকগুলি বিভাগের কাজ আরম্ভ হইয়া গিয়াছে। একখানা বাড়িতে কার্ডবোর্ড তৈরির যন্ত্রাদি স্থাপন করিয়া তাহার সাহায্যে নানা কার্যের উপযোগী কার্ডবোর্ডের বাক্স নির্মাণ কার্য চলিতেছে। গ্রামের বহু নিরাশ্রয়া বিধবা এবং দরিদ্র লোক এই বিভাগে কাজ করিয়া জীবিকা অর্জন করিতেছে। স্টিম লন্ড্রির জন্য একটি বৃহৎ বাটি নির্মিত হইয়াছে এবং তাহাতে ওই কার্যের উপযোগী নানা জাতীয় যন্ত্রাদি স্থাপন করিয়া কাজ আরম্ভ করা হইয়াছে। এতৎ অঞ্চলে বহু হোশিয়ারি কারখানা থাকায় একটি উচ্চ শ্রেণীর লন্ড্রির খুবই অভাব ছিল। সৎসঙ্গের এই ধোলাই বিভাগটি আজ সে অভাব পূর্ণ করিয়াছে।
কটন ইন্ডাস্ট্রিজের জন্য একটি প্রকাণ্ড বাড়ি তৈরি হইয়াছে, সে প্রায় আড়াই বিঘা জমির উপর। বাড়িখানিতে অনেকগুলি দীর্ঘায়তন সুবিস্তৃত কক্ষ এবং সম্মুখে একটি প্রশস্ত বারান্দা রহিয়াছে। গ্রামে গ্রামে ক্ষুদ্র ক্ষুদ্র মিল স্থাপন করিয়া যাহাতে বস্ত্র সমস্যার সমাধান করা যায় এবং পল্লী শিল্পের উন্নতি করিয়া দেশের বাস্তব কল্যাণ সাধন করা যায়, ইহাই শ্রী শ্রী ঠাকুরের অন্যতম উদ্দেশ্য। অনুকূল হোশিয়ারি নাম দিয়া এখানে একটি উচ্চ শ্রেণীর গেঞ্জির কল স্থাপন করা হইয়াছে। ইহার কার্য বেশ সুন্দরভাবে চলিতেছে। এতদ্ ব্যতীত শ্রী শ্রী ঠাকুরের উৎসাহ ও উপদেশে বহু পরিবারে নিত্য নৈমিত্তিক ব্যবহার উপযোগী নানারূপ স্বাস্থ্যপ্রদ খাদ্যদ্রব্য, অব্যর্থ ঔষধ এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্রাদি প্রস্তুত হইতেছে এবং তাহা সর্বসাধারণের সুবিধার্থ স্বল্প মূল্যে বিক্রয় হইতেছে। এইরূপ অনুসন্ধিৎসু সেবার দ্বারা এখানে অনেকেই আজ উন্নতির পথে অগ্রসর অগ্রসর হইবার সুবর্ণ সুযোগ পাইয়াছেন। দারিদ্র্যমোচনের অমর মন্ত্র এই সেবা মাহাত্ম্যে যত শীঘ্র সকলে উদ্বুদ্ধ হইবে ততই দেশের মঙ্গল। ইহা ছাড়া অন্য উপায় যে আর কিছুই নাই তা বলাই বাহুল্য। আজ এই পর্যন্ত, এখানেই আমার কথা বিরাম দিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে মন্তব্য করে জানাবেন। আর পরমপিতা রাতুল চরণে আপনার এবং আপনার পরিবারের সবার মঙ্গল প্রার্থনা করি। Joy Guru, বন্দে পুরুষোত্তমম।